ওই মার্চের পর থেকে বাংলাদেশের একটাই নিউজ যে আসিয়ারে যেভাবে ধর্ষণ করছে, ধর্ষণের বিচার হোক। আমিও চাই বাংলাদেশের কোটি কোটি মানুষ এই আসিয়ার পক্ষে। গতকাল উনি মারা গেছে, দেখেন আরে শালারা যে তোর বাপ্পু তিনজনে মিললা ওনার সাথে এই কামটা করছ, দেখ তোদের জিন্দিগি শেষ, তোদের জিন্দিগিও শেষ, তোদের পরিবার জিন্দিগি শেষ, তোদের বাড়ি ঘর তো জ্বালায় ফুরিয়ে দিছে, আর তোরা আর বাড়ি যাতে না, জেলের ভিতরে হামাইছ থামাইছ তুই। আর দেখ আসিয়ার কি সম্মান আল্লাহ তাল্লাহ দিছে, ওনারে সেনা সেনাবাহিনী হেলিকপ্টার দিয়ে ওনারে নিছে, মেয়ে মেয়েটারে নিয়ে আসে সেনাবাহিনী, ওনার যে কফিনটা কফিনটারে সেনাবাহিনী কান্দ করে লামাইছে। আল্লাহ কত সম্মান দিছে মেয়েরা, শহীদি মর্যাদা দান করুক, আমিও দোয়া আমিও দোয়া করি। আর আরেকটা কথা, ওই আসিয়ার যে যারা তিনজনে আসিয়ার দর্শন করছে, এর মধ্যে দেখলাম আর হের বড় বোনের নামে প্রতিবাদ করতে পারছে, বড় বোন নাকি ফেসে যাচ্ছে ফেসে যাচ্ছে, এগুলো আসলে ঠিক না। আর এই ওই এলাকার মানুষ যদি আরেকটা কাজ করতো, যে ওই যে তিনটা মিলা দর্শন করছে, তিনটার আইনজীবী যদি কেউ দাঁড়া ইতানটা কঠোর বিচার করতো, তাহলে আরো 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 ভালো হতো, তাহলে মানুষ অপরাধ করলো না। আবার দেখলাম বগুড়াতে এরকম ঘটনা করছে, বগুড়াতে মেয়ের মায়ের দর্শন করে তো করছে ওই, আবার মেয়ের বাপরে কুয়া একাবে মেরে লিছে, এরা উনি মুখ খুলে কেড়ে ফের ফের করে। হাইরি মানুষ, আমাদের দেশে আসলে এত তফসির, এত কোরআন তেলাওয়াত, এত বাউল গান, এত যাত্রা গান, এত জলসা, এরপরে এতগুলা মিটিং মিছিল, এত ইন্টারনেট, এত টেলিভিশন, এত নাটক, এগুলা দেখিয়া মানুষে বালাও না খারাপ হোক এটা আর বুঝি না। এটা মাথা কোনো উপকারে ধরে না, কোনো উপকারে ধরে না। পাশের দেশে এত বালা, অন্যান্য দেশে এত বালা, এই দেশে কেড়ে এরকম ঘটনা ঘটে বারে বারে। একটা ছোটো মেয়ের সাথে বাপু তিনজনে মিললা জায়গায় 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 প্রতিটা জায়গাতে এরকম ঘটনা ঘটে। হাই রে মানুষ, সে মানুষ, এগুলো হচ্ছে আমাদের দেশের মানুষ নামে অমানুষ। এটাই ভাই, অপরাধ করে কেউ বুঝতে পারতো না, অপরাধ করলে সে সাজা পাইতে হইব, টুডে এন্ড টুমরো, আজকে না ওই কাল, এটাই এটাই বাস্তবতা। হাই রে মানুষ, সে মানুষ, পরিশেষে দুঃখ, দুঃখের সাথে দুঃখিত। আসিয়ার আজকে কবরের গতকাল মারা গেছে, গতকাল তো দাফন কবর হয়েছে, আজকে ওনার দ্বিতীয় দিন। আমি আমার জায়গা থেকে দোয়া করি বোনের জন্য, বোনের জন্য আল্লাহ তাআলা যেন ওনার জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমিন সুম্মা আমিন।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।